নমস্কার, কেমন আছেন আপনারা? আমি পাপিয়া, নতুন পরিচিতির নতুন আয়োজনে আপনাদের সকলকেই সাদর আমন্ত্রণ। আজ রবিবার, চৈত্র মাসের দ্বিতীয় রবিবার। এটা চলে এসেছি চৈত্র মেলাতে, যেখানে চলছে বুটিক, সমস্ত বুটিকগুলো নিয়ে একটা মেলা। নানা রকম জিনিস দেখা যাচ্ছে। তাহলে চলুন যাই ভিতরে। আমার আসতে একটু লেট হয়ে গেছে, সাড়ে আটটা পৌনে নটা বাজে। ওনাদের এখন গোটানোর সময়, নটার পর ওনারা গোটাতে থাকেন। তো তাহলেও একটু যাই, দেখি ভেতরে কি হচ্ছে না হচ্ছে, একটু দেখে আসি। মাঝখানে আছে স্টেজ আর দুপাশে জুড়ে সমস্ত বুটিকের দোকানগুলো। এই এক্সিবিশানে অনেকগুলো দোকান অ্যাটেন্ড করেছে দেখছি। ঢুকতেই প্রথমে এই দোকানটা চোখে পড়লো। এখানে দেখছি বেশ অনেক কিছুই আছে, জুয়েলারি আছে, নাইটি, কুর্তি, বেড কভার, অনেক কিছু আছে দেখছি। বলছে যে এখানে টু পার্টের চুড়িদার আর কি, কুর্তি যেগুলো সাড়ে চারশো টাকা থেকে শুরু। এই বুটিকের নাম অহর্ষি শাড়ি সেন্টার। তো এই বুটিকের কালেকশানগুলো আমার বেশ ভালোই লেগেছে। আর এখানে দেখছি সব হ্যান্ড প্রোডাক্ট, উনি নিজে হাতেই বানিয়েছেন। সাবান, বিভিন্ন রকমের ক্রিম, বডি স্প্রে, তেল, এই জিনিসগুলো আমার বেশ পছন্দ হয়েছে। হাতে তৈরি বিভিন্ন রকমের ব্যাগ, বেশ সুন্দর। এই ব্যাগগুলো আমার বেশ পছন্দও হয়েছে। বুটিকের এই ব্যাপারটা আমার একটা কারণে বেশি ভালো লাগে, সব হাতে তৈরি। আর পাঁচটা দোকানের সাথে এদের বেশ কয়েকটা জিনিস আলাদাই লাগে। তবে সব যে হাতে তৈরি তা নয়, বেশিরভাগটাই হাতে তৈরি। আর হাতে তৈরি জিনিস দেখলে কিন্তু বোঝাই যায় যে এগুলো হাতে তৈরি। যেমন এইগুলো দেখুন, দেখলেই বোঝা যাচ্ছে না হাতে তৈরি, কড়ি পাট এই সব দিয়েই তৈরি। এই চুড়িগুলো কি সুন্দর। এখন অবশ্য ট্রেন্ডিং কিন্তু এই হ্যান্ড জুয়েলারিগুলো, যেগুলো মেয়ে বলুন বউ বলুন আমরা সকলেই খুব পছন্দ করি এই টাইপের জুয়েলারিগুলো। আর এই দোকানের আকর্ষণীয় হচ্ছে এই আকাশি রঙের কুর্তিটা, যেটা বলছে একশো টাকা। কেমন অবাক লাগছে না? আমারও লেগেছে কিন্তু, কিন্তু ভালোই কিন্তু কুর্তিটা একশো টাকা বলে যে খুব খারাপ কোয়ালিটি তা নয়, ভালোই লাগলো দেখতে। সেল বলেই মনে হয় একটু দামটা একটু কম কম লাগছে। এই যে ধুতি, এটা আপনার মোটামুটি দেড় হাজারের ওপরে দাম, কারণ এই দোকানে সবটাই ব্র্যান্ড কাপড়ের ওপরে কাজ করেন উনি। উনি নিজেও পরে আছেন একটু অন্য টাইপের ড্রেস, সবগুলো একটু অন্য টাইপের, সব হ্যান্ড প্রোডাক্ট, মানে হাতে বানানো, উনি নিজেই ডিজাইন তৈরি করেন আর বানান। তো উনি বলছেন সব আমার নিজেরই চয়েস আর কি। ভালোই লাগলো। আর এই শাড়িটা তো আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু ওই যে আমি একটু বার্গেনিং করতে পছন্দ করি, আর ওনারা তো দাম কমালেন না, আমাতে আর দোকানেতে মিলল না, নেওয়াও হলো না। যাই হোক, আপনাদের কেমন লাগলো ভিডিওটি জানাবেন কিন্তু, ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন।